প্রতি বছর আমরা চিড়িয়াখানায় ঘুরতে যাই, এই বছরেও তাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা চিড়িয়াখানায়। আর এই বছরে আমাদের সাথে যাচ্ছে আমার ননাস, আমার ননাসের বান্ধবী আর আমরা ফ্যামিলি তিনজন। গল্প করতে করতে সবাই মিলে চলে এলাম চিড়িয়াখানায়। আর প্রতি বছরে আমাদের আসা হয় এই কারণের জন্যই, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে এই চিড়িয়াখানায় আসতে। আর তার সাথে সাথে এখন আমার মেয়েটাও হয়েছে, ও আসার জন্য পাগল চিড়িয়াখানাতে। তো আমরা চলে এসেছি এবং টিকিট কেটেও নিয়েছি, টিকিট কেটে আমরা ঢুকেও পড়েছি। আসো।
চোখ করে দেখো লাল।
হ্যাঁ, চোখ। আমরা চিড়িয়াখানাতে যাওয়ার পর বেশ কিছুটা ঘুরে নিয়েছি। ঘুরে নেওয়ার পর তারপর পেয়ে গেছিলো খিদে, সবাই মিলে বসে পড়লাম খেতে। এক একজন এক এক রকমের খাবার নিয়ে গেছিলাম। আমার ননাস নিয়ে গেছিলো চাউমিন, আমার ননাসের বান্ধবী নিয়ে গেছিলো স্যান্ডউইচ, আমি নিয়ে গেছিলাম ডিম সিদ্ধ, পরোটা এবং আলুর দম। একসাথে সব খাবার খাইনি, কিছুটা খাবার খেয়েছি, কিছুটা খাবার রেখে দিয়েছি আবার পরে খাওয়ার জন্য। একসাথে তো এত খাবার খাওয়া সম্ভব না, তাই রেখে দেওয়া হয়েছে কিছুটা। এই যে এবার এখানে ঢুকছি, যেটা এবছরের নতুন উদ্বোধন হয়েছে। মানুষ থাকবে খাঁচায় আর পাখি থাকবে খোলা।
বাবা, লেজটা দেখো, এত বড়। লেজটা দেখো মা, লেজটা দেখো।
হ্যাঁ। দেখবো আছে রয়্যাল বেঙ্গল টাইগার দেখে নিচ্ছ এবার।
কিছুটা ঘোরা হয়ে যাওয়ার পর ওর বাবা ওকে কিনে দিল আইসক্রিম, আমাকে কিনে দিল কফি, আর ওর বাবা খেলো চা। আর আগের তুলনায় এখন কিন্তু চিড়িয়াখানায় প্রচুর খাবারের দোকান হয়েছে।
দেখো মা, দেখো ময়ূর করে খাবে। ময়ূর ওই না।
হ্যাঁ, ওই দেখছি তো।
বাবাকে ছেড়ে এবার টুনটুন আঙ্কেলকে দেখো, ডিজাইন দেখো, হ্যাঁ চুল সাপোর্ট।
আমাকে ধরেছে আর দেখতে মাত্র।
টুনটুন আমাদের সাথে আসেনি, ওর কাজ ছিল, সেই জন্য ও পরে এসে আমাদের সাথে অ্যাড হয়েছে। আর আমরা আরও কিছুটা ঘুরে নেওয়ার পর সবাই মিলে বসে পড়েছি খেতে। আর এইবারে আমার পরোটা আর আলুর দম, ডিম সিদ্ধ এগুলো বার করা হয়েছে। আমার মেয়েকে তো জোর জবরদস্তি করে খাওয়ানো হচ্ছে, মেয়ে তো খাচ্ছেই না, দুষ্টুমি করছে। ওর শুধু মানে ঘুরবে, পশু পাখি দেখবে, খাওয়ার কোনো নেশাই নেই। দেখো কিরকম হারে দুষ্টুমি করেই চলেছে ও। হ্যাঁ দেখো না, দেখো না, যেন মনে হচ্ছে লোহার জ্যাকেট পরে রয়েছে।
ওই যে পুকুর থেকে, পুকুর না না পুকুরে থাকে।
ও এখানে থাকে রে, উপরে থাকে, যতবার আসবে।
পাইথন, পাইথন।
তিনটে চারটে জলে চারটে পাঁচটা।
ওয়েট মাপা হয়েছে, ওয়েট মাপার পর এই যে সব দেখাচ্ছে।
82 82 92 দেখাচ্ছে, 82।
এইটি কি নিচটা তো ডিপ।
হ্যাঁ নিচে খুব ডিপ। আরে দারুণ ছবি তো।
ওই হরিণ। এই এইদিকে।
আমাদের পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখা হয়ে গেছে, আর কিছু দেখা বাকি নেই। এইবারে সন্ধে হয়ে আসছে, যে যার বাড়িতে আমরা ফিরে যাব। সারাটা দিন অনেক আনন্দ করেছি, অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আবারও সামনের বছর আসবো, তোমরাও একবার ঘুরে আসতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমাদের বাড়ি ফেরার পথে আমরা সবাই মিলে চা বিস্কুট খেয়ে নিলাম, তারপরে যে যার বাড়িতে ফিরে চলে গেলাম। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।